বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, আপনারা আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গতকালকে পোস্ট করা আমরা বঞ্চিত ফোরামের দুই নেতার বক্তব্য। তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির বি টিম, সেই টিমের নেতা সেলিম পাইকের বক্তব্য আজ সকালেও আমরা প্রতিবেদন করেছি, এবং পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির নেতা সঞ্জয় গুহ মহাশয়ের পোস্ট। দুটি নেতা গতকালকে সোশ্যাল হ্যান্ডেলে তারা পোস্ট করেছেন এবং সাধারণ পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে তারা বার্তা দিয়েছেন যে এই মুহূর্তে কি করণীয়, কি করা উচিত। তার কারণ পার্শ্ব শিক্ষকদের সত্যি কথা বলতে এই মুহূর্তে যা সিচুয়েশন, মানে এমনিতেই দেখুন ডিফিকাল্ট অবস্থা, শোচনীয় অবস্থা। দশ হাজার বারো হাজার টাকায় কারোই সংসার চলে না। এবার প্রশ্ন আসতেই পারে যে সবাই কি দশ হাজার টাকা মানে দশ হাজার টাকাই বসে আছে এই দশ হাজার টাকার উপর ডিপেন্ড করে? দেখুন, আমাদের কাছে যা ইনফরমেশন রয়েছে তাতে ninety percent para teacher, male প্যারাটিচারদের কথা বলছি, male not female, male para teacher যারা রয়েছেন তারা নাইনটি পার্সেন্ট পার্শ্ব শিক্ষক, আদার্স কোনো পেশা, কোনো সাইডে কাজ, কেউ টোটো চালায়, কেউ সবজি বিক্রি করে, কেউ ইট ভাটায় কাজ করে, কেউ কারো দোকানে কাজ করে বা আদার্স মানে বিভিন্ন কাজে তারা যুক্ত রয়েছেন। কারণ বাস্তব বিষয় দশ হাজার টাকায় কারো চলে না, সংসার তো চালাতে হবে। এবার টেন পার্সেন্ট যে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, যারা এই কাজের বাইরে আর কোনো কাজ করেন না, যারা শুধুমাত্র এই দশ হাজার টাকার উপরে ডিপেন্ডেড, তাদের অবস্থা ভেরি শোচনীয় এবং অত্যন্ত সংকটজনক অবস্থা। যারা টোটালি মানসিক অবসাদে ভুগছে এবং তাকিয়ে রয়েছে যে রাজ্য সরকার কবে বেতনটা বাড়াবে আমাদের। আজকের আমাদের পোস্ট শুধুমাত্র তাদের জন্য। আজকে আমাদের আলোচনা অনলি ফর সেই টেন পার্সেন্ট মেল প্যারাটিচার যারা এই পার্শ্ব শিক্ষক পেশার বাইরে আর কিচ্ছু কাজ করে না, যারা আশায় বসে আছেন যে কবে রাজ্য সরকার কিছু ঘোষণা করবে। বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা বঞ্চিত ফোরাম, প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি থেকে শুরু করে পার্শ্ব শিক্ষকদের সমস্ত সংগঠনের যারা নেতৃত্ব আছেন তারা সকলেই একটা বার্তা দিয়েছেন, একটাই তারা রিপোর্ট করেছেন, সেটা হচ্ছে সাধারণ পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে যে আপনারা কেউ হতাশ হবেন না, অধৈর্য হবেন না। এতদিন অপেক্ষা করেছেন, দু হাজার আঠারো সালে রাজ্যের মুখ্যমন্ত্রী লাস্ট ভাতা বৃদ্ধি করেছিল, তারপর এক টাকাও বাড়ায়নি রাজ্য সরকার। শুধুমাত্র এই তিন পার্সেন্ট ইনক্রিমেন্টাল যা বেনিফিট পেয়েছে ইয়ারলি, তার বাইরে আর কিছু হয়নি। তো এতদিন যখন আপনারা অপেক্ষা করলেন, সমস্ত সংগঠনের নেতাদের একটাই বক্তব্য যে আর জাস্ট কিছু সময়, কিছুটা কিছুদিন, কিছু মাস, হয়তো এক দেড় মাস বা এক মাস বা দু মাস আপনারা ধরে নিতেই পারেন, অপেক্ষা করুন। দেখুন, করারও কিছু নেই, আপনাদের ওয়েট ছাড়া আর কিচ্ছু করার ক্ষমতা নেই। রাস্তায় নামার যদি কোনো কর্ম কোনো কর্মসূচি ডাক দেয় কোনো সংগঠন, আপনারা সকলেই জানেন দেড় দু হাজারের বেশি কেউ বেরোবে না। হোয়াটসঅ্যাপে, ফেসবুকে অনেক বিপ্লব হয়, কিন্তু রাস্তার যখন কর্মসূচি ডাকা হয় তখন কেউ পার্টিসিপেট করে না। কিছুদিন আগে আপনারা জানেন বাড়িতে বসে কর্মসূচির প্ল্যানিং করা হয়েছিল যে রাস্তায় যখন পার্শ্ব শিক্ষকরা বেরোচ্ছে না তখন এক কাজ করা যাক, বাড়িতে থেকেই কিছু কর্মসূচি নেওয়া যাক। তো আমরা বঞ্চিত ফোরাম থেকে শুরু করে ঐক্যমঞ্চ, দুটি ফোরামের দু ধরনের কর্মসূচি নেওয়া হয়, কোথাও স্কুল বয়কট, আবার পেন ডাউন। আমাদের যা রিপোর্টিং, এইট্টি পার্সেন্ট পার্শ্ব শিক্ষক শিক্ষিকা স্কুলে গেছেন, সই করেছেন, যথাসময়ে তারা ডিউটি করে বাড়ি এসেছেন। কোনো সংগঠনের কর্মসূচি তারা পালন করেননি। তারা ফেসবুক ওয়াচ করেছেন, ইউটিউব ওয়াচ করেছেন যে কতজনা করছে, কি হলো না হলো, কিন্তু ব্যক্তিগতভাবে কোনো পার্শ্ব শিক্ষক, এইট্টি পার্সেন্ট প্যারাটিচারের কথা বলছি, কেউ কর্মসূচি ফলো আপ করেনি। রাস্তায় যাওয়া তো দূরের কথা, বাড়িতে থেকেও যে কর্মসূচিগুলো করা যায়, লাইক পেন ডাউন থেকে শুরু করে স্কুল বয়কট, যে কর্মসূচিগুলোর ডাক দেওয়া হয়েছিল সংগঠনের তরফ থেকে, কেউ ফলো করেনি। ওই হাতে গোনা কিছুজন, লাইক টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট আমরা ধরে নিচ্ছি, সেটা হয়তো এক্স্যাক্টলি হবে না। তো এই জায়গায় দাঁড়িয়ে যা সিচুয়েশন, তাতে অপেক্ষা করা ছাড়া আপনাদের কোনো অপশন নেই এবং করারও কিছু নেই। যার ফলস্বরূপ নেতাদের যেটা বক্তব্য, তারা কাজ করছেন, তারা চেষ্টা করছেন এবং বাস্তব বিষয় দেখুন, আমরা বঞ্চিত ফোরামের নেতারা তাদের নিজস্ব কাজ ছেড়ে, সংসার, ফ্যামিলি ছেড়ে এই বর্ষায়, রোদে, গরমে তারা বিকাশ ভবন যাচ্ছে, আসছে, কর্মসূচি গ্রহণ করছে, জেলায় কর্মসূচি নিচ্ছে, নানান ধরনের অ্যাক্টিভিটিস তারা করছেন। আপনারা যদি তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির কথা বলেন, তারাও নিজেদের মতো সাধ্যমতো চেষ্টা চালাচ্ছে। প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তারাও নিজেদের মতো চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ সকলেই কিছু না কিছু কাজ করছে আপনাদের জন্য। তাই আপনাদের সকলের কাছে যেটা বার্তা নেতাদের পক্ষ থেকে যা দেওয়া হচ্ছে, এতদিন অপেক্ষা করেছেন, আরও কিছুদিন অপেক্ষা করুন, কিছু মাস অপেক্ষা করুন। রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের বিষয়ে ভাবছে, পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে খুব পজিটিভ জায়গায় রয়েছে সমস্ত কিছু, এবং শীঘ্রই রাজ্যের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। দেখুন, রাজ্যের পরিস্থিতি, যে সার্বিক পরিস্থিতি খুব একটা ভালো নেই। রাজ্য সরকার ভেরি প্যাথেটিক সময় দিয়ে এই মুহূর্তে যাচ্ছে। লাইক টোয়েন্টি সিক্স থাউজেন্ড শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল সুপ্রিম কোর্টে, ওবিসি বাতিল হয়ে গেল হাইকোর্টে। আজকে আপনার যে গ্রুপ সি গ্রুপ ডির কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা দেওয়ার কথা হয়েছিল, সেটাও বাতিল হয়ে গেল। এছাড়া আপনার প্রাইমারি টেট বন্ধ রয়েছে, তারা রাস্তায় নামছে। বিভিন্ন দিকে বিভিন্ন চাপে রাজ্য সরকার এই মুহূর্তে জেরবার এবং তার সঙ্গে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএর জাজমেন্ট সুপ্রিম কোর্টের, অর্থাৎ সমস্ত দিক থেকে রাজ্য সরকারের অবস্থা ভালো নেই। তার মধ্যেও পার্শ্ব শিক্ষকদের সঙ্গে রাজ্য সরকার ইতিবাচক মনোভাব রেখে কাজ করে চলেছে এবং যা নেতাদের বক্তব্য, ফাইল পাস হয়েছে, ফাইলের কাজ চলছে, বিকাশ ভবনের তরফ থেকে ফাইল মুভ করেছে। এই সমস্ত বিষয় নিয়ে নেতারা বর্তমানে স্যাটিসফাইড আছেন এবং তাদের যেটা বক্তব্য যে আপনারা ধৈর্য ধরুন, সমালোচনা করবেন না কোনো নেতৃত্বের, কোনো সংগঠনের, ব্যক্তিগত কুৎসা করবেন না, সরকারের বিরুদ্ধে এই মুহূর্তে কোনো কথা বলবেন না। অর্থাৎ এতদিন যখন চুপ করে থেকেছেন আর কিছুদিন চুপ করে থাকুন, তারপর যদি সিচুয়েশন আসে রাস্তায় নামার, এখনও ভোট আসতে পাঁচ ছ মাস বাকি, সাত আট মাস বাকি হিসাব মতো, সেই মার্চ এপ্রিলে ভোট হবে নেক্সট ইয়ার, কিন্তু যা করার সেটা ডিসেম্বর জানুয়ারির মধ্যেই ধরুন হয়ে যায়, তারপর আর রাজ্য সরকার চাইলেও কিছু করতে পারে না। তো যার ফলস্বরূপ এখনও হাতে চার পাঁচ মাস বাকি আছে। নেতারা আশাবাদী যে রাস্তায় নামার প্রয়োজন নেই, রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস নিজের থেকেই সব কিছু করতে চলেছে, ভালো কিছু ঘোষণা হবে খুব শীঘ্রই এবং তারা আশাবাদী, সমস্ত দিক থেকে পজিটিভ বার্তাই আসছে বন্ধুরা। তাই আমরা এই মুহূর্তে কোনোভাবেই আপনাদেরকে কোনো নেগেটিভিটি, কোনো সরকারের বিরুদ্ধে বলুন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলুন, বা কোনো সংগঠনের বিরুদ্ধে বা কোনো নেতার বিরুদ্ধে কোনো রকম সমালোচনামূলক বক্তব্য এই মুহূর্তে রাখতে চাইছি না, কোনো জাজমেন্টাল বক্তব্য আমরা রাখবো না। আমাদের একটাই বার্তা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা শুধুমাত্র নেতাদের বক্তব্যকে আজকে তুলে ধরেছি, সমস্ত সংগঠনের নেতাদের বক্তব্যকে আমরা আজকে হাইলাইট করেছি আপনাদের কাছে। সিদ্ধান্ত নেবেন আপনারা, ভালো মন্দ বুঝবেন আপনারা, নিজের ভালো আপনারা নিজেরা বুঝবেন। তাই এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে, আমাদের comment section twenty four hours খোলা রয়েছে, যখন যা খুশি আপনারা লিখতে পারেন, আপনাদের মত মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। লাস্ট একটাই বিষয়, সেটা হচ্ছে নেতাদের কথা অনুযায়ী খুব শীঘ্রই ভাতা বৃদ্ধি হচ্ছে। ধন্যবাদ।